নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি আমার kathaloy চ্যানেলে। আমার kathaloy চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবার নতুন নতুন জোকস নিয়ে আমি এসেছি। শুরু করছি তাহলে আজকের নতুন জোকস। প্রথম জোকস, এক বিবাহিত ভদ্রলোক বাড়িতে এসেছেন। এসে বাড়িতে ঢুকতে যাবে, তখন দেখছেন তার গেটের সামনে ভর্তি লোক দাঁড়িয়ে আছে। তিনি তো কি হলো, ঘরে ঢুকেছেন। ঘরে ঢুকে এবার বউকে জিজ্ঞাসা করছে, কি গো বাইরে অত ভিড় কেন? তখন বউ বলছে, আরে ওসব কিছু না, ওই আমাদের জামাই আসছে বোম্বে থেকে, সেটাই শুধু বলেছি, তারপর থেকে দেখি কি ভিড়। ও তুমি ওসব ছাড়ো, ও কোনো ব্যাপার না। বলো কি, এই বলেছো তাই ভিড় এত? আরে ডার্লিং, তুমি জানো না আমি নতুন ইংরেজি শিখছি, ইংরেজিতে বলেছি তো তাই এত ভিড়। বর বলছে, আরে তুমি কি বলেছো ইংরেজিতে? তখন বউ বলছে, আরে আমি ইংরেজিতে সামান্য একটু বলেছি, today Sunny Leone is coming in our house. তখন বর মাথায় দিয়ে সর্বনাশ, তোমার হাতে ধরছি পায়ে ধরছি, তুমি প্লিজ আর ইংরেজি বলো না, কারণ ওটা সানি লিওন হবে না, ওটা হবে সান ইন ল। দ্বিতীয় জোকস, পচা পরীক্ষা দিতে গেছে স্কুলে। এবারে যথারীতি পরীক্ষার খাতা দিয়েছে। পরীক্ষার খাতা নিয়ে সে যখন উত্তর লিখতে যাবে তখন দেখছে যে প্রশ্ন দেওয়া হয়েছে চ্যালেঞ্জ কাকে বলে। অনেকক্ষণ পচা মাথা চুলকে চুলকে কি কি লিখে যায় কি লিখে যায় চিন্তা করার পরে সে কি করলো, সে কিচ্ছু লিখলো না, একদম সব কিছু ছেড়ে দিয়ে একদম শেষে গিয়ে সে লিখে দিল, দম থাকলে আমাকে পাশ করিয়ে দেখা। নম্বর 3, একদিন ক্লাসে শিক্ষক জিজ্ঞাসা করছেন, বলো তো দেখি ক্লাসে কেন ঝগড়াঝাটি করতে নেই? তখন পচা হাত তুলে বললো, স্যার আমি বলবো। বললো, ও পচা বল। পচা বললো, স্যার ক্লাসে এই জন্যই মারামারি করতে নেই, কারণ কেউ বলতে পারবে না পরীক্ষার সময় কার পিছনে কাকে বসতে হবে। নম্বর 4, একজন রুগী ডাক্তারখানায় গেছেন। ডাক্তারকে গিয়ে বলছেন, ডাক্তারবাবু আমার না এই জায়গাটা ব্যথা করে। তারা খুব ভালোভাবে চেক আপ করেছে। তারা খুব দেখে বলছে, আপনার হার্টের সমস্যা আছে, আপনি কিন্তু বেশি উত্তেজিত হবেন না।
যথারীতি সে জিজ্ঞাসা করছে, তো আমি কি তাহলে আমার বউয়ের সাথে কথা বলতে? হ্যাঁ, কথা বলতে পারবেন। আমার বউকে কি আমি চুমু খেতে পারবো না? বলে হ্যাঁ, চুমু খেতে পারবেন। তখন তারপরে জিজ্ঞেস করছে, ডাক্তারবাবু আমি কি আমার বউয়ের সাথে ঝগড়া করতে পারবো? ডাক্তার বলে একদম না, আপনার হার্ট দুর্বল হতে পারে কিন্তু আপনার বউ দুর্বল না। নমস্কার। জোকসগুলি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার কালকে দেখা হচ্ছে আবার নতুন নতুন জোকস নিয়ে। ধন্যবাদ।